আগে খাইতাম মাছ মাংস, এখন খাই ডাল ভর্তা। রোড ঘাটে কাজ কাম নাই, আমরা কেমন করে খাবো? দিনে তিনবারের বেলা দুইবার খাই।
ছেলে সন্তান যখন ভালো কিছু খাইতে চায় তখন কি বলেন?
রোডে কাজ কাম নাই, পকেটে টাকা নাই, কি খাওয়াইবো? যেটা যুগে সেটাই খাওয়াই। কান্নাকাটি করলে দশ টাকা হাতে দিয়া কই ভাই টাকা নাই বাবা,
এই বছরে কতবার ফল ফ্রুট খাইয়েছেন?
খাই নাই ভাইয়া। যে ইনকাম, একটা কমলা কিনতে চল্লিশ টাকা লাগে, ফল মাছ মাংস তো কিনতে পারি না। রিক্সা চালাইতে আমরা রাস্তাঘাটে কোনো উন্নতি দেখি নাই।
ডক্টর ইউনূস স্যার তো অনেক বিদেশে সফর করেছেন বাংলাদেশের জন্য, কি ধরনের উন্নয়ন দেখেছেন তার নেতৃত্বে?
না ভাই, তার উন্নতি আমরা দেখিনি ভাই, এখনো কোনো উন্নতি দেখি নাই।
ইনকাম বৃদ্ধি পেয়েছে আগের তুলনায় নাকি কমেছে?
বৃদ্ধি হয় নাই, কমেছে।
এখন প্রতিদিন ইনকাম কত টাকা হয়?
পাঁচশো টাকা গাড়ি জমা, দুই তিনশো টাকা যায় ঘরে।
পাঁচই আগস্টের পূর্বে কত টাকা ইনকাম হতো?
একবেলা গাড়ি চালাইতাম এক হাজার টাকা, আর এখন ভোর ছয়টার থেকে লিয়া রাত দশটা এগারোটা পর্যন্ত খাইটা পাঁচশো টাকা যায় না ঘরে।
ইনকাম কমে যাওয়ার কারণ কি?
রিক্সা বেশি হয়েছে, মানুষ টাকা পয়সা খরচা করতেছে কম, ঘুরতেছে কম।
আপনারা কি আশা করেছিলেন মূলত?
আমরা আশা করেছিলাম যে আমরা ভালো খাবো, ভালো পরবো, পোলাপান নিয়ে ভালো চলাফেরা করবো, এসব পূর্ণ হয়নি এখনো।
ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান বাংলাদেশ কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, কিন্তু এখনো কোনো কিছু হয় নাই, রাস্তাঘাটে কোনো ব্যবসা বাণিজ্যে উন্নত হয় নাই।
আপনাদের যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশা কি পূর্ণ হয়েছে?
না, পূর্ণ হয় নাই। পূর্ণ হবে, আমরা রিক্সা চালাই ভাই, রিক্সার লাইসেন্স করে দিব, এত রিক্সা থাকবো না।